হাউজে পাশ হওয়া ট্রাম্পের বিগ বিউটিফুল বিলে মেডিকেইডে কাটছাট হয়েছে সাতশো বিলিয়ন ডলার, মেডিকেয়ার খাতেও কমেছে পাঁচশো বিলিয়ন ডলার, হেলথ ইন্স্যুরেন্স কেড়ে নেওয়া হয়েছে প্রায় চোদ্দ মিলিয়ন নাগরিকের। আগ্রাসী মনোভাবের কারণে ইতিমধ্যেই জনসমর্থন হারাতে শুরু করেছে রিপাবলিকানরা। জিওপিদের এসব বেপরোয়া নীতিগুলোর কারণে ছাব্বিশের মিড টার্ম নির্বাচনে ডেমোক্রেটরা এগিয়ে থাকবে বলে সম্প্রতি দাবি করেন house minority leader Hakeem Jeffries. শনিবার এমএসএনবিসির সাক্ষাৎকারে যুক্ত হয়ে ইলিনয়ের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান লরেন আন্ডারউডও রিপাবলিকানদের সতর্ক করে দিয়ে বলেন, শেষবার মেডিকেইড খাতে কাটছাটের পরই হাউজের দখল নিয়েছিল ডেমোক্রেটরা। কংগ্রেসম্যান জানান, যে কোনো ব্যাটল গ্রাউন্ড স্টেটেও এখন নির্বাচনের জন্য প্রস্তুত তারা। মেডিকেইড কাটছাটের কারণে বিলটি নিয়ে রিপাবলিকানদের মধ্যেও শুরু হয়েছে দ্বন্দ্ব। বেশ কয়েক জিওপি সেনেটর বলছেন বিলটির বিপক্ষে অবস্থান নেবেন তারা। ফলে বিলটি সেনেটে সংখ্যাগরিষ্ঠতা পাবে কিনা এমন প্রশ্নের জবাবে আন্ডারউড জানান, বিলটি পাশে ঘাম ঝরাতে হবে সেনেট জিওপিদের। অন্যদিকে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের কর্মী ছাঁটাই থেকে শুরু করে ইউএসএআইডির তহবিল বন্ধ ও বিশ্বব্যাপী নানা যুদ্ধের প্রেক্ষাপটে স্টেট সেক্রেটারি মার্কো রুবিওর অস্পষ্ট অবস্থানের নিন্দা করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ও ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য ম্যাডেলিন ডিন। এমন পদক্ষেপের পর অনেক সেনেট ডেমোক্র্যাট বলছেন, রুবিওর নিয়োগকে অনুমোদন দিয়ে ভোট দেওয়ার জন্য তারা এখন অনুতপ্ত। রুবিওর পাশাপাশি ট্রাম্প প্রশাসনের আরেক সদস্য এডুকেশন সেক্রেটারি লিন্ডা ম্যাকম্যানের যোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন ম্যাডেলিন ডিন। আগামীতে প্রশাসনের এসব সদস্যদের ওপর ভরসা রাখা যায় কিনা জনগণকে তা ভেবে দেখার পরামর্শ দিলেন এই house Democrat. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।